কোন ক্ষুদ্রতম সংখ্যাকে তিন পাঁচ ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ এক থাকবে? আচ্ছা, তার মানে কি এখানে তিন পাঁচ ছয় দ্বারা এমন একটা সংখ্যাকে ভাগ যাবে, ভাগ করার পর সেটা কি থাকবে? ভাগশেষ থাকবে এক। আচ্ছা, তাহলে আমরা আগে কি করব? তিন পাঁচ ছয়ের আগে লসাগু বের করব। তাহলে তিন পাঁচ ছয় লসাগু কত হবে? তিন দ্বারা যাবে এক পাঁচ দুই, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিন গুণ পাঁচ গুণ দুই সমান হচ্ছে কত? তিরিশ। ঠিক আছে, তাহলে তিরিশ হচ্ছে সংখ্যাটির লসাগু। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন তিরিশ দ্বারা কোনটাকে ভাগ যায় যেটার সাথে ভাগশেষ এক থাকবে। ভাগশেষ এক থাকবে মানে কি সংখ্যাটি হবে এক বেশি আর কি, তিরিশ দ্বারা ভাগ করার পর এক বেশি। তাহলে দেখেন তিরিশ দ্বারা এখানে এই যে দেখেন একত্রিশকে ভাগ যাচ্ছে, তিরিশ একে তিরিশ আর এক অবশিষ্ট থাকে, তাহলে তিরিশ দুগুণে দেখেন তিরিশ দ্বারা এটাকে ভাগ করলে তিরিশ দুগুণে ষাট থাকে কত? এগারো। এটাকে ভাগ করলে থাকে নয়, এটাকে ভাগ করলে থাকে এগারো, তার মানে কি আনসার হবে একত্রিশ, কারণ কি যেহেতু ভাগশেষ এক থাকে। তাহলে দেখেন এই যে তিরিশ একে তিরিশ, এই যে ভাগশেষ আমার এক, ঠিক আছে, তাহলে আনসার হচ্ছে একত্রিশ।